পছন্দ হয়েছে তো দিশা তোমার জামাটা?
কি হয়েছে দীপশিখা, কি বলছিস?
এই তো রিনার ভেতরে হাত আছে। রিনা,
আয় দীপশিখা আয়।
কত জোরে বৃষ্টি হচ্ছে বলো। এবার পূজাটা মনে হয় মাটি করে দেবে।
এখন লাইনই নেই তো ঠাকুমা দেওয়ার সময় কই কই।
আর দীপা, তুমি ভালো আছো?
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা দূর দূরান্তে থাকা সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। আর মহালয়া চলে গেছে মানে মনের মধ্যে পূজা পূজা একটা গন্ধ চলেই এসেছে সবসময়। কিন্তু গত রাত থেকে একটু বৃষ্টি হচ্ছে, সেই জন্য একটু মন খারাপ হচ্ছে। যেহেতু গ্রামের রাস্তাঘাট একটু কাদা তো হবেই বৃষ্টি হলে, তবুও কিন্তু পূজার আনন্দটা আনন্দই থেকে যাচ্ছে, হালকা মন খারাপ তার মধ্যে দিয়ে ছুঁয়ে যাচ্ছে। আর আজকের পর্বটা সকাল সকাল শুরু করেছি, তো আমার সকল দর্শক বন্ধুকে জানাই সুপ্রভাত। আর এই সকাল সকাল শুরু করার একটা বিশেষ কারণ আছে। মায়ের কাছে যে বাচ্চারা পড়তে আসে তারা সবাই সকালে পড়তে আসে, বিকালে হয়তো দুই একজন মিস থাকে, বেশিরভাগ দিন আসে। আবার শনিবারটারগুলো হলে তারা বিকালে অনেক সময় আসে না। তো যাই হোক, এখন বাচ্চাদেরকে নিয়ে কেন বলছি, আপনারা নিশ্চয়ই গত পর্বে দেখেছেন যে কেনাকাটা করছি। হ্যাঁ, এক ব্যাগ খুশির আনন্দ হলো ওই বাচ্চাগুলো আমাদের কাছে। কারণ একটা সময় যখন আমরা বাড়ি থাকতাম না, সবাই সবার কাজের ব্যস্ততা যখন বাইরে থাকতাম, বাবা মার দুজনার অক্সিজেন ছিল কিন্তু ওই বাচ্চাগুলো, ওদেরকে নিয়েই সকাল বিকাল বাবা মার সময় কাটতো। এখন আমরা কয়েকদিন বাড়ি আছি, আর ঠিক সেই বাবা মার মতো আমাদেরও তাই অবস্থা। ওই বাচ্চাগুলো একটা দিন না আসলে যেন আমাদের মনে হয় কি কত দিন আসেনি। আর দুর্গাপূজা চলে এসছে, সেই সঙ্গে আমাদের একজন দর্শক বন্ধু অভিজিৎ ভট্টাচার্য বলে একজন দাদা ভাই আমাদের ওই বাচ্চাগুলোর জন্য কিছু উপহার পাঠিয়েছে, সেগুলোই আজকে আমরা বাচ্চাদের মধ্যে দেব। ওই দাদা ভাত দিয়ে যেন সেই আনন্দটা আমরা ভীষণভাবে উপলব্ধি করছি। আর ওই দাদা ভাইয়ের কাছে আমি বিপ্লববাবু সহ সকল বাচ্চারা আন্তরিকভাবে কৃতজ্ঞ জানাই। আর আমাদের বাড়ি থেকে বাজারের যে মেলাটা হয় সেখানে কিন্তু প্যান্ডেল হয়ে গেছে। আমাদের বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় বেরোলেই প্যান্ডেলটা কিন্তু দেখা যাচ্ছে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করার অনুরোধ রইল। আর সম্পূর্ণ পর্বটি দেখার জন্য অনুরোধ করছি, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করব আপনাদের ভালো লাগবে। আর ওই যে গ্রামের মানুষ যেমন একতা আছে, তেমন এই শিশুগুলো একেবারেই নিষ্পাপ, এরা সরল, কারণ ওরা একটুতেই খুব খুশি হয়ে যায়। আর আজকে যদি ওরা জানতে পারে যে ওদেরকে দিদিমণি জামা কাপড় দিচ্ছে, তাহলে ওদের খুশিটা তো আরো দ্বিগুণ হয়ে যাবে। হ্যাঁ, দিদিমণি দিচ্ছে না, দিচ্ছেন ওই যে অভিজিৎ দাদাভাই বললাম না, দূর প্রবাস থেকে দাদাভাই আসতে চেয়েছেন। ভবিষ্যতে আমরা এই কামনাই করি যেন উনি একদিন আসেন, এসে আমাদের এই বাচ্চাগুলোর সঙ্গে সময় কাটান। আর আজকের যেটুকানি দিচ্ছেন ওই দাদাভাইয়ের যতটা সামর্থ্য আছে তার উপরেই দিচ্ছেন। আর আমাদের বাড়ি থেকে তো সেইভাবে বেশি কিছু দেওয়া হয় না, কিন্তু বছরের শেষে মা একটা পিকনিক করে ওদেরকে নিয়ে। এবার ওদের কাছ থেকে একেবারে টাকা না নিলেই ওরা আবার পিকনিকটা করবে না, ওরা মনে করবে দিদিমণি খাওয়াচ্ছে। তো ওদের থেকে পাঁচ টাকা দশ টাকা করে নেওয়া হয়, আর বাদ বাকি যে টাকাটা হয় সেটা সম্পূর্ণটাই মা দেয়, দিয়ে শীতের টাইমে একটা পিকনিক করে। কারণ অনেক বাচ্চা এই সময় করলে ভালো হতো হয়তো দুর্গাপূজার সময়, কিন্তু জল কাদায় বলে মা আর করে না, একেবারে শীতের শেষে করে। আর একটা অনুষ্ঠান যেটা পনেরোই আগস্ট দেখলেন, এই দুটো অনুষ্ঠান মা কিন্তু ওদেরকে নিয়ে খুব আনন্দের সহিত করে।
ভারতীয় বংশোদ্ভূত দূরপ্রবাসী বন্ধু অভিজিৎ স্যার, কলকাতার মানুষ এবং খাঁটি বাঙালি মানুষ। পূজা নিয়ে যে কি আবেগ সেটা ওনার মধ্যে নিশ্চয়ই আছে, সকলের মধ্যে আছে, তার সঙ্গে ওনারও মধ্যে আছে। এবং সেই আবেগের প্রতিফলন হিসাবে তিনি এই বাচ্চাদেরকে একটুখানি সামান্য কিছু উপহার হয়তো দিচ্ছেন, সেটা অনেক বড় আমাদের কাছে।
একদম
আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
কৃতজ্ঞতা ওনার।
আপনারও দূরপ্রবাসে দিনগুলি খুব ভালো কাটুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।
আর হ্যাঁ, একটা গাছের নিচেই গিয়ে আপনাদের সঙ্গে কিন্তু কথাটা শুরু করেছিলাম, এখন আবার বৃষ্টি পড়ছে বলে ছাতাটা কিন্তু মাথার উপরে ফেলিয়ে নিলাম। চলুন, বাচ্চারা সবাই চলে এসেছে, এবার একটু বাড়ির দিকে গিয়ে দেখি ওরা কি করছে।
জমজমাট।
হ্যাঁ হ্যাঁ বের করো। বলি কেউ হুটোপাটা করবে না, ঠিক আছে? যার সে ব্যাগে বইপত্র গুছিয়ে জায়গায় আবার চুপচাপ বসো। হ্যাঁ, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। হ্যাঁ বসো, গুছি গুছি বসো। দীপার ব্যাগটা দাও ওইখানতে, ওইখানে দেখো, ওইখানে। আর দীপার বই ব্যাগটা দাও। দীপা এই মোচাগুলো ওইখানে রাখো। এটা তোমার বই।
কিরে দীপশিখা, ভালো আছিস তো? হ্যাঁ ভালো আছি। তোরা সব ভালো আছিস তো?
মা, ও মা, তুমি এইখান থেকে এসো, আর দীপা বর্ষা ওইদিকেও চলে যাক।
আচ্ছা,
তুমি এই খাটের এইখানে এসো।
হ্যাঁ এইখানটা এসো।
দেখা হয়েছিল যখন আমরা গেছিলাম। হ্যাঁ, তুই তো দেখা করলি না, কালকে তুই বাজারে যাচ্ছিস, আমি তো ডাকলাম দীপশিখা আয়।
এ দীপশিখা কিন্তু তোমার সঙ্গে বাপের বাড়ি যাওয়ার সময় দেখা হয়েছিল।
হ্যাঁ দীপশিখা,
হ্যাঁ, শুধু বলে আর যেতে দেবো না, তোমার মেয়ে আর বাবার বাড়ি যেতে দেবে না।
আচ্ছা ঠিক আছে, চল
চল দেখি দীপশিখা ঘর থেকে একটা জিনিস নিয়ে আসি। এই যে আমাদের ব্যাগের মধ্যে সেই এক ব্যাগ মজা ছিল, আজকে সবাই মিলে কিন্তু সেই মজাটা উপভোগ করব।
তোরা চলো শুরু করো।
এবারের মধ্যে সব থেকে ছোট আছে দিশা। দিশা প্রথমে এসো,
আচ্ছা ওগুলো সব আগে বের করো তো দেখি, সব বের করো।
সব বার করবো।
হ্যাঁ দিশা একটুখানি দাঁড়িয়ে যাও মা।
বাবা জামা না কি কোনো
মা দেখো তো সবটা তোমার পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালার হয়েছে, সুন্দর সুন্দর কালার হয়েছে।
হ্যাঁ
দিশা
দিশা
হুম, এই সাইজের দুটো আছে। এসো, কই দিশা এসো দেখি একবার দিশার সঙ্গে সেট করে জামাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলে একটু সবাইকে সাইজ ফাইজগুলো দেখিয়ে দাও, কারণ আমরা ভিড়ের মাঝখানে কিনেছি, এবারে আমাদের ভুলভ্রান্তি হয়েছে কিনা আমরা তো বুঝতে পারছি না।
দিশা দেখে একটু পেছন ফেরে দেখি। দিশা
হেভি হয়েছে।
তোমাদের কি মনে হচ্ছে, হয়েছে দিশার?
পছন্দ হয়েছে? দিশা জামাটা না পরিয়ে দিশাকে পরিয়ে দেবো।
বাহ,
দিশা দাঁড়াও, এবার ধরো হাত উঁচু করে দিশা।
দেখি, বাহ।
সুন্দর হয়েছে।
আচ্ছা, ওটাকে আবার ভাঁজ করে নতুনত্ব যেন না ভাঙে। হ্যাঁ,
হ্যাঁ
দিশার গায়ে দেবো না,
এই তো
এখন গায়ে দেবে নতুন একটা জিনিস, ওই তো ওই রকম ভাবে দিলে হবে। দিশা, পছন্দ হয়েছে কালার তোমার?
দিশা, পছন্দ হয়েছে জামা? হ্যাঁ ভালো লাগছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে জিনিসগুলো খোলা হচ্ছে, এরা যারা বাচ্চারা ভাঁজ করতে পারবে না, এদেরকে কিন্তু ভাঁজ করে দিতে হবে, কারণ একটা জিনিসের নতুনত্ব ভাঁজ। হ্যাঁ, তুমি মা কি বলছো বলো?
এই তোমার এখানে হাত কাটা আছে ফ্রকটা, ঠিক আছে? যদি তুমি হাত লাগিয়ে পরতে চাও তাহলে এখান থেকে হাতটা নিয়ে নেবে খুলে। হ্যাঁ, হাত দিশার মা কিন্তু আবার সেলাইয়ের কাজ করে।
ওর মা দর্জি, ওর মা দর্জি যখন ওইখান তো করে নেবে কোনো। দিয়ে দাও গায়ে দিয়ে দাও।
পছন্দ হয়েছে তো দিশা তোমার জামাটা? হ্যাঁ কালারটা পছন্দ হয়েছে? পরবে এখন একটু পরবে? দেখি দিশা হাত দাও, বাম হাত দাও।
হুম, ভালো লাগছে?
দেখো তো দিশাকে ভালো লাগছে?
হ্যাঁ। ও কাকি।
হ্যাঁ
আচ্ছা যার আগে বসো দিশা।
আমি মনে করছিলাম এই ছোট মানুষের জামাটা না অনেকটা বড়।
দীপা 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 দাও।
দীপা আসবে। আচ্ছা দীপার কাছে শোনা হয়েছে কি এই দুটো কালারের,
আচ্ছা দীপা তোমার কোন কালারটা পছন্দ বলো?
এইটা ভালো না এইটা ভালো? এইটা এটা ভালো বলছো তো?
তুমি তুলে নাও, গিয়ে তুলে নাও, দেখি তোলো,
তোমার কোনটা ভালো পছন্দ কোনটা দেখো তো এই দুটোতে।
তুই কোনটা পছন্দ তাই বল।
দীপা দেখো তোমার পছন্দ কোনটা?
যাও তোলো।
না আরো একটা কালার আছে, কোনটা পছন্দ বলো?
না এটা
ওই এটা বড় সাইজ, ছোট সাইজ।
আচ্ছা, এই দুটোর মধ্যে পছন্দ করো।
এইটি এইটি
হ্যাঁ, এই দুটো ওদের জন্য ছিল। যাও মা যাও।
কোনটা পছন্দ?
এইটা বলেছে।
হ্যাঁ
দীপার পছন্দ কিন্তু আমার সঙ্গে ম্যাচ করছে। আমি মনে মনে দীপাকে এটাই ভেবে রেখেছিলাম যে এই জামাটা আমি দীপাকেই দেবো।
চলো, ঠিক আছে।
আমার একটা
আমি কিন্তু তোমার জন্য এই জামাটাই বেছে রেখেছিলাম, জানো কি তুমি? হ্যাঁ কি করে জানলে তুমি দীপা?
হ্যাঁ নাই।
কি করে জানলে বলো?
শোনো, এর ভিতরে সবার জামার হাতা আছে।
দেখি এটা সরে আছে, যে যে লাগিয়ে পরবে লাগিয়ে নেবে।
হ্যাঁ সবাই লাগিয়ে নিয়ে ওখানে সবার জামার হাতা আছে। এখন বেশিরভাগই এইভাবে পরে।
এই সরে আয়, আমাদের সরে আয় তুই।
এখন এইভাবে
ও
দেখি
পিছনে পিছনটা আজকে দাও। দিশার মতন যাও।
সবার মোটামুটি একই রকম, বুঝলে?
টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
এবার ভালো লাগবে।
কেমন লাগছে দীপা? ভালো লাগছে? বসো গিয়ে। এবার কে আসবে তোরাই বল।
এইবার কে?
কিয়া কিয়া কিয়া।
এটা এটা কার?
কে কালার পছন্দ হয়েছে? এগুলো কিন্তু সব আমি পছন্দ করেছি কালার গুলো। কেয়া দাও, বাঁ হাত দাও দেখি কেয়া। কেয়ার একবার পারফেক্ট হয়েছে জামাটা।
আচ্ছা, দুই বোনের এক কালার হয়ে যাচ্ছে? আচ্ছা হোক, ভালো হয়েছে, দুই বোন একসঙ্গে একই কালার।
ভালো হয়েছে, ভালো হয়েছে। তা
কে অসুবিধা আছে দুই বোনের এক কালার হলে? সাইজ কিন্তু ছোট বড় আছে মৌমিতা, মৌমিতা বড় আর কেয়া ছোট।
তাহলে আমি
এ এবারে শান্তনু আসবে, শান্তনু অনেকক্ষণ থেকে উসখুস করছে।
এই তো একদম পারফেক্ট।
দারুণ হয়েছে, এই না আমার ভালো লেগেছে।
হ্যাঁ দারুণ হয়েছে কিন্তু।
এবার শান্তনু বলো, তোমারটা কে পছন্দ করতে পারে, মামি না মামাকে? বলো, তুই একটা আন্দাজ করে বলো শান্তনু। শান্তনু কিন্তু বারবার তোমার দিকেই তাকাচ্ছিল।
শান্তনু দেখতো আমার পছন্দ তোর ভালো লাগে কিনা।
গেঞ্জিটা খুলবি?
গেঞ্জি খুলবি বাবা? খুলতে চাস খোল, না হলে সমস্যা নেই। দেখো তো
প্যান্টটা দেখি, প্যান্টটা দেখি। ও তো ঠিক আছে, আমি রাতে ঘুমাতে পারতাম না তোর এই প্যানের জন্য, হয়েছে না?
আর এমনিতে আর আর এই শান্তনুর জামাটা শান্তনুর মামা অর্থাৎ বিপ্লব বাবু পছন্দ করেছে। আর শান্তনু এখানে পড়তে আসে, দিদার আর শান্তনুর মধ্যে চুক্তি হয়েছে, শান্তনু যদি পরীক্ষায় ভালো নাম্বার পায় তাহলে দিদা ওকে কিছু একটা গিফট দেবে। দাও শান্তনু হাত দাও। পছন্দ হয়েছে শান্তনু জামা? বস এবার কি, এটা শান্তনুর, এইটা আলাদা।
শিল্পায়
শিল্পার দিদিমা না, তার দাদু দিদিমা, নাতি নাতনি।
শিল্পা ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ দি
দেখে দেখে দাঁড়া, বেলটা বেঁধে দিই ভেতরে।
আয় দীপশিখা আয়।
দীপশিখা কই? দীপশিখা হাত উঁচু করে আসো।
দীপশিখা বলো, দীপশিখার কি কালার প্রিয় আগে তাই বলো।
হ্যাঁ পিঙ্ক, আমাদের ওইটাই পছন্দ ছিল, ওটা তোর জন্যই পছন্দ ছিল। দেখ
মা এটা ওইদিকে রাখো।
আমার পিঙ্ক আছে।
হ্যাঁ, ওরে সর্বনাশ।
তোমারও পিঙ্ক আছে? দীপশিখা জামা ঠিক আছে?
হ্যাঁ।
টাকা দিয়ে দাও, টাকা দিয়ে
দাঁড়া দাঁড়া, বেলটা বেঁধে দিই।
বেলটা বেঁধে নে,
হাতটা এগিয়ে যা। হ্যাঁ একদম মিলির ঠিক ঠিক সাইজ হয়েছে। মিলির জামাটা কিন্তু মিলির পিসিমণি বললো এই সাইজটা মিলির ঠিক হবে।
তিনজন হয়ে গেছে, তিনজন।
দাও
তাই তো?
হাত দাও। হ্যাঁ হ্যাঁ দেখি মিলি চুলে বেঁধে গেছে।
চেন খোলা না।
যাও মা ঘর থেকে পরে এসো, যাও।
এরা
তারপরেরটা কে আছে?
এই তো, এই তো তিনজন।
কল্পনা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তুলা
দেখি কল্পনা পিছিয়ে যাও, দেখি কল্পনা সাইজটা আগে।
সোনালি, সোনালি আর আমি আর রাখি।
আর পিছিয়ে যাও আমার থেকে।
আমার হামিদা তো বলো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, যাও ঘর থেকে গিয়ে পরে আসো।
আরে
চারটে কালার একই সাইজ।
ইয়ে ই তোরা চারজন নাকি?
এদের চারজনের জন্য চারটে আর তিনটে বাইরে, ওই জন্য একটু আলাদা হয়ে গেছে।
দেখা যাক কিরকম হয়েছে। আচ্ছা দেখো তো এই বর্ষার জামাটা কিরকম লাগছে তোমাদের।
ভালো।
যাও বর্ষা পরে আসবে, বেলটা সামনে বাঁধবে। হ্যাঁ চেন নেই বর্ষাদের।
যাও
বাহ দারুণ।
দেখি দেখি বর্ষার সামনে এ আছে মনে হচ্ছে বোতাম সিস্টেম। হ্যাঁ এই যে বোতাম খোলা যায়।
খোলা নেই তো, খুলতে হবে না, ওর গায়ে লাগবে। বাহ
এই যে যাও পরে এসো।
যাও পরে এসো।
তারপরে দেখ পেছন ফের দেখি রাখে,
তোর আছে
ঠিক আছে না?
ঠিক আছে।
যাও রাখি ঘর থেকে গিয়ে পরে আসো। তারপর সুপ্রিয়া আর মনীষা, তোদেরও কিন্তু ভেতরে হাত আছে। হ্যাঁ
এই জামার ভিতরে সব হাত আছে, হাত লাগিয়ে নেবা সবাই,
দেখি সুপ্রিয়া পেছন ফের দেখি,
ম্যাচ করেছে, এই কালারটা কারোর সঙ্গে ম্যাচ করিনি।
ঠিক আছে। মনীষা দেখি ঘর থেকে পরে আয় দেখি মনীষা।
সবাই পরে।
এবার হচ্ছে
কি হয়েছে দীপশিখা, কি বলছিস?
রিনাকে সুন্দর দেখাচ্ছে।
তাই
না না,
এই তো রিনার ভেতরে হাত আছে, রিনা হাতা লাগিয়ে নিবি কিন্তু।
সবাই হাতে
যদি তোদের মনে হয় হাতা লাগাতে হবে তোরা লাগিয়ে নিতে পারিস।
না রিনার হচ্ছে একটা সমস্যা হয়েছে, আমি খুব টেনশন করছিলাম যে রিনা এই ম্যাগি হাতে পরবে কিনা, বুঝলে?
হুম,
জামাটা তো আমি খুলে সেইভাবে মানে একদম ভালো করে দেখিনি, এখন ওই জন্য আগে ভেতরে দেখে নিলাম যে হাতটা আছে নাই। দেখি রিনা আয় দেখি,
জামাতে আর দীপাতি কোথায় আছিস?
জামাগুলো খুব স্ট্যান্ডার্ড জামা, অনেকটা বড়।
রিনা পরে আয় একটু দেখি।
রিনা ওই ঘরে একটা হাত
এটা সামনে বেলটা তুই সুন্দর করে সুতোর মতো বেঁধে নিবি। হ্যাঁ
তুই এই ঘরে ঢুকে যা।
কি বলছো দীপার কি সমস্যা?
এই এদেরগুলো আলাদা
বর্ষা
ওই কাগজটা আলাদা রেখে দাও।
আর একটা কাগজ, একবার একটা দেখি রাজীব পেছন ফেরো দেখি।
পারফেক্ট।
রাজীব, আমি তোর নিয়ে খুব টেনশনে ছিলাম রে রাজীব, তুই রোগা পাতলা লম্বা মানুষ তো ঠিকঠাক হবে কি না, ওই জন্য আমি তোকে নিয়ে খুব টেনশন করছিলাম। বাঁ হাত দাও, বাঁ হাত, বাঁ হাত। ঠিক আছে রাজীব,
আমার এই বন্ধুটার এই কালারটা দাও।
তোমার ওই বন্ধু, তোমার ওই বন্ধুর জন্য আমি এই কালারটাই পছন্দ করেছি।
আচ্ছা সবাই বলো তো আমার বন্ধুকে, আমার কাছে ঘুরে দেখো।
এসো বন্ধু, এসো এসো শুভম এসো।
পছন্দ করেছি, সবসময় লাল নীল পরে আসে ও, আমি দেখেছি।
আমার বন্ধু আমার এই কালারটা ভালো পছন্দ করে, তার জন্য।
শুনেছ? বাবা, দাও সব একা একা করো দেখি।
ওই যে রিনাকে দেখে সবাই হাততালি দিচ্ছে, এই তো
কই রিনা? এই রিনা আমি দেখতে পাইনি তোর।
ভালোই লাগছে।
স্ট্যান্ডার্ড।
তুই রোগা কিন্তু লম্বা। কৌশিক পথ দেখি,
আমি ওদের প্যান্ট।
তোরটা ঠিক আছে না?
ঠিক লাগছে?
হ্যাঁ এটা ঠিক আছে।
কৌশিক কি বলছো বলো?
না আমি শুভমেরটা নিয়ে টেনশনে ছিলাম, ওরটা হয় বড় হবে নাহলে ছোট হবে, তো আমি এক সাইজ বড়ই নিয়ে এসেছি।
আচ্ছা কৌশিকের কি অবস্থা বলো? ঠিক লাগছে তোমার? চল, আমাদের কি সবার দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলো বসো সবাই।
আজ অভিজিৎ দাদা ভাইয়ের কারণে যে আনন্দটা আমাদের এবং বাচ্চাদের মধ্যে হচ্ছে, সেই আনন্দটা আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য একটু নারকেলের নাড়ু করেছি সামান্য, সেইগুলো সবার দেবো একটা একটা করে। নাও শিল্পা ধরো, ইয়া মিষ্টি মুখ করো। আনন্দ দ্বিগুণ হচ্ছে তো জামার সঙ্গে আবার মিষ্টি মুখ।
ভালো লাগছে নারকেলের নাড়ু।
আচ্ছা দীপা, হ্যাঁ মিষ্টি একটু কম খায়, হতেই পারে, মিষ্টি একটু কম খায় হতেই পারে।
দিবা তাহলে হয়তো একটু মিষ্টি কম খায়। হ্যাঁ
চলো সব খাওয়া, এগুলো খাও না, কোনো অসুবিধা নেই।
এর যে জামা হয়েছে ইয়াও রিনার গায়ে হয়ে যাবে,
হ্যাঁ, সুপ্রিয়া জামাটা একটু বড় হয়েছে, কি করবো বল, অনেকগুলো সাইজ তো বুঝে উঠতে পারিনি।
তাই না?
কই সুপ্রিয়া, কই কই সুপ্রিয়া, ওঠ দেখি, উঠে দাঁড়া।
বললাম না ওই যে সুপ্রিয়াদের সাইজটা আমি ওই একটা পেয়েছিলাম, চারটে পাইনি।
না বড় হয়তো বাইরের থেকে লাগছে, কিন্তু হঠাৎ করে দেখে কিন্তু বড় লাগবে না।
না
না না ঠিক আছে, কেননা বড় হয়েছে তার জন্য ভালো হয়েছে, এবার ছোট হলে খারাপ লাগতো।
হ্যাঁ
তারপরে আমি, তারপরে ও, তারপরে দাদা খাচ্ছি তো।
খাটি দে। প্রথমটা ওড়ার সময় এরকম
দিশা,
পরে আবার যে
করতে যাবো জানিস?
দীপশিখা, ভালো আছিস তো?
হ্যাঁ, তুই ভালো আছো?
হ্যাঁ।
আজকের তো এই বৃষ্টি হচ্ছে সেই সকাল থেকে টিপটাপ করে। তা আমার এখানে পড়া বাচ্চাগুলো আসলো, খুব আনন্দ করলো। আমি নারকেলের নাড়ু বানাইছি, আমার হাই প্রেশার, আমি নিজে খাই না, তো ওদেরকে দিলাম, ওরা খেয়ে যে তৃপ্তি পেলো, আনন্দ করলো, এতে আমি যে কতটা খুশি হয়েছি তা সে আমি নিজেকে মানে আমার ওদের দেখে আমি সত্যিকারেই খুব খুশি হয়েছি যে ওরা ওই নারকেলের নাড়ুটা খেয়ে এত খুশি হয়েছে। তারপর আজকের পূজার সময় ওদের যে জামা প্যান্ট দেওয়া হলো, আমারও অনেক ইচ্ছা হয়, তাই ইচ্ছা হলে কি করবো, আমি নিজের থেকে পারি না। তা আজ যে আমার ছেলে অনেক দূরে থাকে, এই যে বাচ্চাদের জামা প্যান্ট দেওয়ার যে সহযোগিতা করে হাত বাড়ালো, আজকে ওর হাত ধরে আমি যে এই বাচ্চাদের জামা কাপড় দিলাম, আমি সত্যিকারেই খুব খুশি হয়েছি। আজকে হয়তো আমার বাবু দেখে খুশি হবে। তা আমি ঈশ্বরের কাছে কামনা করব যে এই ছেলে, আমার এই ছেলে যেন ও সত্যিকারের জীবনযাপনটা খুব সুখের হয়, আর এইভাবে চিরদিনের জন্য আমি যেন ওর ছেলে হিসাবে পাই।
অভিজিৎ বাবু যখন আমাদের এই বাচ্চাদের নিয়ে একটা পরিকল্পনা করেছে, মা সেখান থেকেই চাইছে যে ওনার সঙ্গে একবার বাই ফোনে কথা বলবে, কারণ উনি এতটা দূর থাকে, উনি মাকে এসে দেখে যেতে পারবে না। মা মার আজকে সেই অবস্থা নেই যে মা ওনার কাছে যাবে। যাই হোক, মা বারবারই চেষ্টা করছে একটু বাই ফোনে কথা বলবে। আশা করি অভিজিৎ বাবু এটা দেখতে বা শুনতে সবটাই পাচ্ছেন, কারণ উনি প্রায় আমাদের ভিডিও দেখে দেখে এই বাচ্চাগুলোর প্রতি মায়ের যেমন টান, ঠিক তেমন ওনারও যেন কয়েকদিন দেখেই সেই টানটা এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে অভিজিৎ বাবুর এই যে উদ্যোগটা, মা মানে একটা সময় হয়েছে মায়ের আনন্দটা মা ধরে রাখতে পারছে না, এতটা আনন্দ হয়েছে। মা কথায় কথায় বলছে যে আমারও অনেক কিছু ইচ্ছা হয় এই বাচ্চাগুলো নিয়ে, আমি অনেকদিন ধরে আছি, তা আজকের আমি আমার এই বাবুর হাত থেকে যে একটা সাহায্য পেয়ে আমি ওদের এই খুশিটা দিতে পারলাম, এতেই আমার ধন্য। এরকম মানে
সত্যিকারে আমি খুব খুশি হয়েছি,
মানে মায়ের মুখে অ্যাকচুয়ালি কোনো ভাষাই নেই অভিজিৎ বাবুর এই পরিকল্পনার উপরে।
মানে পূজার সময় দিতে পেরে ওরা যে যেমন খুশি হয়েছে আমিও ততটা খুশি হয়েছি, আর মন থেকে আমি আমার ওই ছেলেকে আশীর্বাদও করলাম।
আজ এই বৃষ্টি ভেজা সকালে মিষ্টি মিষ্টি বাচ্চাগুলোকে মিষ্টি খাইয়ে এবং ওদের দৃষ্টিতে যে আনন্দ জামা কাপড় পেয়েছে পূজার আগে, সত্যি ভগবানের সৃষ্টি, বাচ্চারা একেবারে নিষ্পাপ হয়। বৃষ্টি ভেজা মিষ্টি সকালে মিষ্টি মিষ্টি বাচ্চাদের নিয়ে শুরু করা পর্বটা এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আর অভিজিৎ বাবু সহ আমার সকল বয়োজ্যেষ্ঠকে জানাই অনেক অনেক প্রণাম এবং সমবয়সীদেরকে ভালোবাসা আর ছোটদের আদর ও স্নেহ। আর আজকের কিন্তু একটু পাল্টে বলবো, সবসময় আপনাদের দৃষ্টি থাকুক সাথী বিপ্লব ব্লগের দিকে। নমস্কার।